নজর রাখবো পরবর্তী সংবাদে। ভোটের রেশ কাটতে না কাটতেই ফের বাংলা জুড়ে অশান্তি শুরু। গোটা দেশের কোথাও কোনো অশান্তি হোক বা না হোক, বাংলাতে অশান্তি যেন পিছু ছাড়ার নয়। প্রত্যেকটা নির্বাচনের ক্ষেত্রে বাংলা জুড়ে অশান্তি প্রত্যক্ষ করছে সাধারণ মানুষজন। রীতিমতো নির্বাচনোত্তর বা নির্বাচন পরবর্তী সন্ত্রাসের ক্ষেত্রে এক প্রকার চিন্তা সাধারণ মানুষের মধ্যে। আবারও সেই অভিযোগ, হাওড়া, ব্যারাকপুর থেকে শুরু করে একাধিক জায়গায় ইডির তল্লাশি বলে খবর। অন্যদিকে দিল্লির মামলায় বাংলায় বেশ কয়েকজন ব্যবসায়ীর বাড়িতে ইডির তল্লাশি চলছে। সকাল থেকে ইডির তল্লাশি শুরু হয়ে গেছে। দেখাচ্ছি সেই এক্সক্লুসিভ ছবি। বিশেষ করে বাংলাতে ইডির তল্লাশি, কয়েকজন ব্যবসায়ীর বাড়িতে চলছে এই তল্লাশি অভিযান। সকাল থেকে ধরা পড়েছে নিউজ ভ্যানগার্ডের পর্দায় সেই এক্সক্লুসিভ ছবি, যেখানে ইডির এই তল্লাশি যখন চলছে তখন বাইরে দাঁড়িয়ে রয়েছেন সেন্ট্রাল ফোর্স, ভেতরে চলছে তল্লাশি। একের পর এক ব্যবসায়ীর বাড়িতে সকাল থেকে চলে তল্লাশি অভিযান। কিন্তু কি বিষয়ে এই তল্লাশি, কার বাড়িতে হচ্ছে তল্লাশি, কিসের সেক্ষেত্রে অভিযোগ উঠে এসেছে, বিভিন্ন প্রশ্ন, তবে কি বক্তব্য উঠে আসছে শুনুন।
তো খুব ভালো লোক, যতদূর অবধি আমি জানি ব্যবসায়ী লোক আছে, সোশ্যাল লোক আছে, এরকম তো কোনো মানে নছতা থাকে না। এখন জানি না ভিতরে কি কারণ আছে, কেন এরকম অবস্থা মানে এসছে ইডি, কেন কি কানেকশন আছে এটা তো আমরা জানি না। কিন্তু আমরা জানি বিজনেসম্যান লোক আছে, সোশ্যাল লোক আছে, কোনো নছতা থাকে না।
তার ভাই কি কোনো মানে জায়গা থাকে, মানে সুরত থাকে?
ভাইয়ের সঙ্গে ভাই সম্পর্ক তো মানে আজকে তো সবাই
মূলত শোনা যাচ্ছে দিল্লিতে কোনো জালিয়াতি সংক্রান্ত বিষয় ইডি এই রেড করেছে, এরকম কিছু জানেন?
তখন ইডি যখন রেড আউট করেছে ওদের কাছে কোনো তথ্য হবে। আমরা তো লোকাল হিসাবে ওনাকে খুব ভালো বিজনেসম্যান আর সোশ্যাল ম্যান হিসাবে চিনি।
কি করেন উনি?
উনি তো ব্যবসায়ী আছেন, নানা রকম মানে
মানে কিরকম কি
কিসের ব্যবসা করেন?
প্লাস্টিকের কাজ করেন, প্লাস্টিকে দানা ফানার কাজ করেন যত তো আমরা জানি।
লরি লরি
কোনো পলিটিক্যাল ব্যাকগ্রাউন্ড আছে?
তার ভাইকে সুরত,
কোনো রাজনৈতিক?
না না, সোশ্যাল ম্যান আছে, বিজনেসম্যান লোক আছে। আর মানে এরকম মানে ভিতরে কি ওর ভাই কি করে না করে সে সম্বন্ধে আমরা কিছু বলতে পারবো না, সেই সম্বন্ধে আমরা বলতে পারবো না।
ওনার ভাই কি করে? ওনার ভাই?
আমরা তো মনোজ দুবের সঙ্গে সম্পর্ক আছে।
ওর ভাই থাকে কোথায়?
আপনারা শুনলেন বক্তব্য। কথা বলবো, রক্তিম সিদ্ধান্ত রয়েছেন টেলিফোন লাইনে। রক্তিম, Vote মিটতে না মিটতেই বাংলা জুড়ে এবার শুরু হয়ে গেছে ইডির তল্লাশি। আর এই তল্লাশি অভিযান সম্পর্কে কি জানতে পারছো, কোথায় হচ্ছে এই তল্লাশি?
দেখো, Vote মিটতে না মিটতে কিন্তু বৃহস্পতিবার সকাল থেকে কিন্তু ইডির তল্লাশি শুরু হয়ে গেছে পশ্চিমবঙ্গের বিভিন্ন এলাকায়। যেমন আমরা দেখতে পাচ্ছি হাওড়ার সালকিয়া এলাকায়, সেখানেও কিন্তু ইডির তল্লাশি চলছে। পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি হাওড়ার শ্রীরামপুর, সেখানেও ইডির তল্লাশি চলছে। একেবারে ইডি তল্লাশি যেটি চলছে সেটা আমরা যেটা জানতে পারছি এখনো পর্যন্ত Delhi প্রতারণা মামলা, সেই Delhi প্রতারণা মামলার বঙ্গযোগে ইডি তল্লাশি কিন্তু এখন জারি হয়ে গিয়েছে। হাওড়ার সালকিয়া এবং হাওড়ার যে শ্রীরামপুর সেই এলাকায় কিন্তু এবং পাশাপাশি লিলুয়া থানা এলাকা, সেখানেও কিন্তু ইডির তল্লাশি এখনো পর্যন্ত চলছে। তো সেটা কিন্তু আমরা এখনো পর্যন্ত জানতে পারছি। প্রাথমিকভাবে যেটা জানা গিয়েছে, মনোজ দুবে নামের এক ব্যক্তির বাড়িতে তদন্তকারী আধিকারিকেরা যান এবং Delhi প্রতারণা মামলার সঙ্গে তল্লাশি সম্পর্কিত যে সমস্ত জিনিসগুলি রয়েছে সেগুলি জানার জন্যই এই তদন্তকারী আধিকারিকেরা গিয়েছে এবং মনোজ দুবে এবং তার সংশ্লিষ্ট যে সমস্ত লোকেরা রয়েছে তাদের কাছে কিন্তু এই ঘটনা তদন্ত চালানোর জন্যই আজকে ইডির যে সমস্ত আধিকারিকেরা তারা কিন্তু হাওড়া সালকিয়া এবং লিলুয়া এলাকায় কিন্তু তারা গিয়েছে।
রক্তিম, এই যে তল্লাশি অভিযান চলছে তাতে কি কিছু জানা গেছে যে কাদের বাড়িতে চলছে বা তাদের কাছ থেকে কোনো কিছু উদ্ধার হয়েছে কিনা, বাজেয়াপ্ত কি কিছু হয়েছে এখনো অবধি?
দেখো, ইডির যে সমস্ত তদন্তকারীরা রয়েছে তারা কিন্তু এখনো পর্যন্ত তল্লাশি চালাচ্ছে। তল্লাশি চালানোর পাশাপাশি এখনো পর্যন্ত কিছু বাজেয়াপ্ত খবর কিন্তু আমাদের কাছে না আসলেও যেটা আমরা জানতে পারছি, মনোজ দুবে, সেই মনোজ দুবের যে যারা ঘনিষ্ঠ রয়েছে তাদের বাড়িতে কিন্তু এখন ইডির যে তল্লাশি, সেই তল্লাশি কিন্তু চালানো হচ্ছে। Delhi যে প্রতারণা মামলা, সেই দিল্লির প্রতারণা মামলায় কিন্তু এই ইডির তল্লাশি আজকে সকাল থেকে পশ্চিমবঙ্গের বিভিন্ন এলাকা, হাওড়ার বিভিন্ন এলাকায় কিন্তু চলছে।
একেবারে তাই, ধন্যবাদ রক্তিম তোমায়। এখনো পর্যন্ত তল্লাশি অভিযান চলছে বলে খবর, তবে কি বাজেয়াপ্ত করা হয়েছে, আদৌ কিছু উদ্ধার হয়েছে কিনা এখনো পর্যন্ত ইডির আধিকারিকরা খোলসা করেনি। তবে তল্লাশি অভিযান চলছে বেশ কয়েকজন ব্যবসায়ীর বাড়িতে বলে খবর। হাওড়া থেকে শুরু করে ব্যারাকপুর এলাকাতেই এই তল্লাশি। বাংলা জুড়ে ভোট পরবর্তী ইডির তল্লাশি ঘিরে এক প্রকার চিন্তা। ছোট্ট বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।